আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে এখন আছে দোকানে, আর এই যে দেখতেছেন, এই যে এটা ফ্যান, এটা ব্যাগ, এই যে ব্যাগ রাখছি। এখন আছে আপাতত দোকানে বসা। তো এখন যদি দোকানে লোকজন নাই, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে, কারণ এখন ব্যাক ক্যামেরা আমি দিতে পারতেছি না। এগুলা যারা বড় মানে বেশি দামের ফোনগুলা, সেগুলোর ভিতর হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দুটোই হচ্ছে ইউজ করা যায়। তা আমারটা হচ্ছে জাস্ট আপনার ফ্রন্ট ক্যামেরাটা ইউজ করা যায়, এই জন্য আমি সামনে থেকে ভিডিও করতেছি আজকে। আপনাদের কাছে একটা কথাই আমি বলি সবসময়, যে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও কষ্ট করে বানাই, ঠিক আছে, না আপনাদের যদি সাপোর্ট না পাই তাহলে কি আসলে কি মনটা ভরে? সেটা একটু বলেন। মনটা ভরে না, কোনো দিক থেকে মনটা ভরে না। সেই জন্য আসলে নিজের কাছে খুব খারাপ লাগে, কারণ প্রতিটা জিনিসই মানুষ যদি কিছু থেকে যদি না কিছু করে তাহলে কিন্তু সেখানে কিন্তু কিছু করতে পারে না। এটা হচ্ছে মূল বিষয় আর কি। তো আমি সবসময় মনে করি কি যে যদি প্রয়োজন পড়ে বা প্রয়োজন হয়, আমি আপনাদের সাথে আছি, সমস্যা নাই, কোনো কষ্ট নাই। কিন্তু কথা হচ্ছে যে আসলে আমাকে সাপোর্ট করতে হবে। এখন আছি দোকানে বসা, দোকানে বসে অপেক্ষা করে। তো আপনারা আসলে মানে কি বলবো, আপনারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে।
আজকে বলে না, বৃষ্টির ভিতরে গিয়া দৌড়াদৌড়ি কইরা এমন অবস্থা হয়েছে, ঠান্ডা লেগে গেছে পুরো। তো এখন আপাতত দোকানে আছি, দোকানে বসে আছি।